আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমাদের এই BD TECHNO চ্যানেলে। আমরা আমাদের ফোনের সাথে প্রতিনিয়ত একটি অনেক বড় ভুল করে যাচ্ছি, যার কারণে বন্ধুরা আমাদের ফোনের মধ্যে অল্প সময়ে অনেক ধরনের প্রবলেম দেখা দেয়। যেমন ধরুন, আমরা যদি ফোনের মধ্যে কোনো রকমের অ্যাপ্লিকেশনকে আনইনস্টল করি, তাহলে আমরা কি করি, অ্যাপ্লিকেশনটিকে আমরা এভাবে লং প্রেস করি অ্যাপ্লিকেশনের উপর এবং অ্যাপ্লিকেশনটিকে আমরা এখান থেকে আনইনস্টল করে দিই। আনইনস্টল বাটনে ক্লিক করে বা ডিলিট বাটনে ক্লিক করে আমরা এভাবে অ্যাপ্লিকেশনটাকে আনইনস্টল করে থাকি। যখনই আপনি আপনার ফোনের মধ্যে এভাবে অ্যাপ্লিকেশনকে আপনি আনইনস্টল করেন, আপনার ফোনের মধ্যে অনেক অনেক জাঙ্ক ফাইল থেকে যায়, অনেক অনেক হিডেন ফোল্ডার থেকে যায়, যেগুলোর কারণে আপনাদের ফোনটি হ্যাং করা শুরু করে, ফোনটি Slow হয়ে যায় এবং ফোনের স্টোরেজ বারবার করে ফুল হয়ে যায়। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো সঠিকভাবে সঠিক নিয়মে কিভাবে আপনারা ফোনের মধ্যে অ্যাপ্লিকেশন ডিলিট করবেন এবং কিভাবে আগের থেকে যাওয়া ময়লাগুলিকে কিভাবে আপনারা আপনাদের ফোনটাকে ক্লিন করবেন। আজকের এই ভিডিওটি আপনাদের সবার জন্য অনেক বেশি ইন্টারেস্টিং, অনেক বেশি দারুণ হবে, তাই আমি আপনাদেরকে বলবো ভিডিওটাকে আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন। বন্ধুরা, ভিডিওতে যাওয়ার আগে আমি আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই, যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন এবং ভিডিওটাকে লাইক করে দিন। ভিডিওটাকে আপনাদের ফ্যামিলি মেম্বার্সদের কাছে, ফ্রেন্ড সার্কেলদের কাছে আপনারা ভিডিওটাকে শেয়ার করে দিন, তারাও যেন জানতে পারে, তারাও যেন শিখতে পারে। আপনারা আপনাদের ফোনের মধ্যে অ্যাপ্লিকেশনকে ডিলিট করার জন্য আমার দেখানো পদ্ধতিতে যদি আপনারা যে কোনো অ্যাপ্লিকেশনকে ডিলিট করেন, আনইনস্টল করেন, তাহলে আপনাদের ফোনটি সবসময় ফাস্ট কাজ করবে। আপনাকে আপনার ফোনের মধ্যে যখনই অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হয়, আপনারা এর উপরে একবার লং প্রেস করবেন। লং প্রেস করার পর আপনাদের ফোনের মধ্যে অ্যাপ ইনফো চলে আসবে। আপনারা এখানে বা একটি I button আপনি এভাবে দেখতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন I button, এই জায়গাতে ক্লিক করলাম। এই জায়গাতে যখনই ক্লিক করবেন, আপনারা আপনাদের ফোনের মধ্যে এরকম একটি লম্বা পেজ দেখতে পাবেন। এখানে আপনি যদি নিচের দিকে খেয়াল করেন, তাহলে আপনি এখানে দেখতে পাবেন স্টোরেজ। এই স্টোরেজ অপশনের মধ্যে আপনি ক্লিক করবেন। তো আপনার ফোনের মধ্যে যদি আপনি এই অ্যাপ্লিকেশনটাকে আনইনস্টল করেন, তাহলে আপনার ফোনের মধ্যে আপনি দুইটি অপশন পাবেন, একটি হচ্ছে ক্লিয়ার ডাটা আর একটি হচ্ছে ক্লিয়ার ক্যাচ। আপনি আপনার ফোনের মধ্যে প্রথমত ক্লিয়ার ক্যাচ করুন, সেই অ্যাপ্লিকেশনটির ক্লিয়ার ক্যাচে ক্লিক করলে সেটি ক্যাচগুলি ক্লিয়ার হয়ে যাবে। এখানে দেখতে পাবেন ক্যাচ ছয় এমবি সাত এমবি মতো কিছু ময়লা রয়েছে। দেখুন এখানে ছয় এমবিগুলি যেগুলো ছিল সেগুলো এখানে জিরো এমবি হয়ে গেছে। এখন আপনি অ্যাপ্লিকেশনটাকে আনইনস্টল করার আগে আপনি ক্লিয়ার ডাটা করে নিন এবং ওকে করে দিন। আপনি দেখতে পাবেন আপনার ফোনের মধ্যে এই যে এমবিগুলো রয়েছে এগুলো জিরোতেও চলে আসবে, যার কারণে বন্ধুরা আপনার এই অ্যাপ্লিকেশনের কোনো রকমের এমটি ফাইল, কোনো রকমের জাঙ্ক ফাইল আপনাদের ফোনের স্টোরেজের মধ্যে থাকবে না। তো ব্যাক গেলাম, ব্যাক যাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আনইনস্টল বাটন, আনইনস্টলে ক্লিক করে আমরা এখান থেকে অ্যাপটিকে আনইনস্টল করে দিলাম। তাহলে অ্যাপটি প্রপারলি আপনার ফোনের ভিতর থেকে আনইনস্টল হয়ে যাবে, ফোনের ফোনের ভিতর থেকে এটি ডিলিট হয়ে যাবে, যার কারণে বন্ধুরা আপনার ফোনের মধ্যে কোনো রকমের জাঙ্ক ফাইল থাকবে না। এখন আপনার ফোনের মধ্যে অনেক অনেক অ্যাপ্লিকেশন রয়েছে, এগুলোরও তো জাঙ্ক ফাইল আপনার ফোনের মধ্যে রয়েছে, যার কারণে আপনার ফোনটি স্লোতে কাজ করতেছে, যার কারণে আপনার ফোনের স্টোরেজ বারবার ফুল হয়ে যাচ্ছে। জাস্ট আপনি যে কোনো অ্যাপ্লিকেশনের উপরে এভাবে লং প্রেস করুন, অ্যাপ ইনফোতে চলে যান, এখানে আপনি স্টোরেজের মধ্যে যাবেন, সব অ্যাপ্লিকেশনের মধ্যে জাস্ট আপনারা ক্যাশটাকে ক্লিয়ার করবেন। এই অ্যাপ্লিকেশনে ক্যাশ দেখতে পাচ্ছেন ষোলো এমবি, তো আমরা কি করব, ক্যাশটাকে ক্লিয়ার করব, এটি ষোলো এমবি ক্লিয়ার হয়ে গেল। একটা জিনিস লক্ষ্য রাখবেন, যে অ্যাপ্লিকেশনটি আপনি ফোনের মধ্যে ব্যবহার করেন সেই অ্যাপ্লিকেশনের আপনি ক্লিয়ার ডাটা করবেন না, ঠিক আছে? আপনি শুধু ক্লিয়ার ক্যাচ করবেন। এই কাজটি যদি আপনি সব অ্যাপ্লিকেশনের মধ্যে করে দেন তাহলে আপনার ফোনটি সুপার ফাস্টভাবে চলবে, আপনার ফোনটি কখনো স্লো হবে না এবং আপনার ফোনের মধ্যে কোনো রকমের জাঙ্ক ফাইলও থাকবে না এবং ফোনের স্টোরেজও কখনোই ফুল হবে না। তো আজকের এই ভিডিওটি কীরকম লাগলো জানাবেন। যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, খুদা হাফেজ।